আপনি দেখতে পাচ্ছেন এর নাম ফজলুল হক। তার উপরে নির্মমভাবে অত্যাচার, জুলুম করে এবং হত্যা করা হয়। এটা একটা নোংরা ঐতিহাসিক ঘটনা বলে বিবেচিত, এতটাই নোংরামি। আমরা দেখেছি ঝাড়খণ্ডে তাবরেজ আনসারিকে কীভাবে মব লিঞ্চিং করে হত্যা করা হয়েছিল। এরকম অনেক ঘটনা দুনিয়াতে ঘটে চলেছে এবং এইসব যে ঘটনা রয়েছে এটা হচ্ছে এক ধরনের কিয়ামতের আলামত আমরা মনে করি। এই যে পৃথিবীতে নেককার এবং নোংরা কাজগুলো হয়, এর সাথে ইসলামের কি সম্পর্ক? অবশ্যই ভাই, অবশ্যই ভিউয়ার্স, অবশ্যই ইসলামের সাথে সম্পর্ক আছে। সম্পর্ক খারাপ না। ইসলাম এই কথা 1400 বছর আগে বলেছে যে কিয়ামতের আগে এসব ঘটনা ঘটবে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বরকাতু। আমরা দেখতেছি ফেসবুকে একটা ভিডিও প্রচণ্ড হারে ভাইরাল হয়েছে, প্রচণ্ড হারে ভাইরাল হচ্ছে। মানে একটা অমানবিক ঘটনা ঘটেছে যা মানে মানুষ তো দূরের কথা, পশুদেরও এরকম কাজ করে না বলে আমার মনে হয়। তো ঘটনা হচ্ছে ফজল নামে এক ব্যক্তি, তিনি পাগল ছিলেন, তাকে ভাত খাওয়ানোর পর তাকে পিটিয়ে হত্যা করা হয়। কেমন একটা খারাপ ব্যাপার না? আবার চিন্তা ভাবনা দেখুন, প্রথমে ভাত খাওয়ানো হয়, তারপর খাওয়া দাওয়া করে তাকে আবার পিটিয়ে হত্যা করা হয়। যদি সে অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, তার জন্য বিচার রয়েছে। মানুষ আজকাল এতটাই নোংরা হয়ে গেছে, এতটাই মানবতাহীন হয়ে গেছে, মনুষ্যত্ব জ্ঞানহীন হয়ে পড়েছে যে একটা পাগল লোককেও মানুষ ছাড়ে না, তাকে এমনভাবে হত্যা করে যে যেটা কল্পনারও বাইরে। এই ঘটনাটি ঘটেছে bangladesh এ, এটা অমানবিক ঘটনা। এই ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আপনি দেখতে পাচ্ছেন এর নাম ফজলুল হক। তার উপরে নির্মমভাবে অত্যাচার, জুলুম করে এবং হত্যা করা হয়। এটা একটা নোংরা ঐতিহাসিক ঘটনা বলে বিবেচিত। যাই হোক, আপনারা দেখাবো কিভাবে তাকে ভাত খাওয়ানো হয়েছে এবং কিভাবে তাকে হত্যা করা হয়েছে। আপনারা ভিডিওটি দেখে থাকুন।
বুধবার রাতে চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে এক যুবককে আটকে রেখে পিটিয়ে হত্যা করা হয়। মৃত ব্যক্তির নাম তোফাজ্জল হোসেন। সে মানসিক ভারসাম্যহীন বলে জানা যাচ্ছে। মৃত্যুর আগে তাকে ভাতও খাওয়ানো হয়। অমানবিক এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হত্যায় জড়িত সন্দেহে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আপনারা দেখতে পাইলেন ভিডিওতে সত্যিকারই একটা এত নোংরা কাজ, নোংরাভাবে মানে এতটাই মানুষত্বহীন এবং এতটাই নোংরামি করেছে যে চিন্তা ভাবনারও করারও একটা মানসিকতা মানুষ থাকে না, এতটাই নোংরামি। আমরা দেখেছি ঝাড়খণ্ডে তাবরেজ আনসারিকে কিভাবে মব লিঞ্চিং করে হত্যা করা হয়েছিল। এরকম অনেক ঘটনা দুনিয়াতে ঘটে চলেছে এবং এইসব যে ঘটনা রয়েছে এটা হচ্ছে এক ধরনের কিয়ামতের আলামত আমরা মনে করি। এই যে পৃথিবীতে নেককার এবং নোংরা কাজগুলো হয়, এর সাথে ইসলামের কি সম্পর্ক? অবশ্যই ভাই, অবশ্যই ভিউয়ার্স, অবশ্যই ইসলামের সাথে সম্পর্ক আছে। সম্পর্ক খারাপ না। ইসলাম এই কথা 1400 বছর আগে বলেছে যে কিয়ামতের আগে এসব ঘটনা ঘটবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে 1400 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে তিনি বলে গিয়েছেন যে এসব ঘটনাগুলো ঘটবে। সহিহ মুসলিম 7039 নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না যে কি অপরাধে সে হত্যা করছে এবং নিহত ব্যক্তি জানবে না যে কি অপরাধে সে নিহত হয়েছে। দেখুন, এটা বাস্তব কথা, পাগলারা জানে না যে তাকে কি কারণে হত্যা করা হচ্ছে, এবং যারা হত্যা করছে তারাও যে কি কারণে করছে তারা ঠিকমতো জানে না, আর তাদের মানসিকতার ভুল। একটা লোক অন্যায় করছে, অন্যায় করে তার জন্য শাস্তি আছে, তার সংবিধান রয়েছে দেশের, প্রত্যেকটা দেশে একটা সংবিধান রয়েছে, প্রত্যেকটা দেশের একটা আইন শৃঙ্খলা রয়েছে, কিন্তু সেই আইন শৃঙ্খলাকে উপেক্ষা করে পরকালে চিন্তাও না করে এবং তারা এই নোংরামি কাজগুলো করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই তিনি বলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা কিয়ামতের আলামত ভাই, কিয়ামত একদিন হবে তার আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআন যে কিতাব দিয়েছে আলহামদুলিল্লাহ আমাদেরকে, সেই পবিত্র কোরআনে ইসলাম সম্বন্ধে এত সুন্দর বর্ণনা করেছেন যে মানুষ যদি ইসলাম সম্বন্ধে জানতো, মানুষ যদি ইসলাম সম্বন্ধে বুঝতো, তাহলে এরকম নোংরা কাজ তো দূরে কথা, তারা একবার ভালোভাবে চিন্তা ভাবনা করতো যে এটা করার পরিণতি কি হতে পারে, একটা মানুষকে হত্যা করার পরিণতি কি হতে পারে। 1400 বছর আগে পবিত্র কোরআন উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনে বলেন, 5 নম্বর সূরা আল মায়েদা আয়াত নম্বর 32-এ আল্লাহ বলেন, নরহত্যা বা জমিনে ধ্বংসাত্মক কাজ করার কারণ ছাড়া কেউ কাউকে হত্যা করিলে সে যেন সকল মানুষকে হত্যা করিল, আর কেউ কারো প্রাণ রক্ষা করলে সে যেন সকল মানুষের প্রাণ রক্ষা করল। দেখতে পাচ্ছেন আমাদের ইসলাম কত সুন্দর, আলহামদুলিল্লাহ। যদি নরহত্যা বা জমিনে ধ্বংসাত্মক কাজ করার কারণ ছাড়া কেউ কাউকে হত্যা করলে সে যেন সকল মানুষকে হত্যা করলো, আর কেউ কারো প্রাণ রক্ষা করলে সে যেন সকল মানুষের প্রাণ রক্ষা করলো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ইসলাম, এই ইসলামই আমাদের শিক্ষা দেয় যে একটা মানুষকে বিনা কারণে হত্যা করার পরিণতি কি, আর একটা মানুষকে তার প্রাণ রক্ষা করলে তার সফলতা কি, ওরা পুরা মানব জাতির প্রাণ সে রক্ষা করলো, আলহামদুলিল্লাহ। এটাই আমাদের Islam. কিন্তু মানুষ ভুলবশত না বুঝে বিনা কারণে এইসব কাজ করে থাকে। যদি সে Islam জানে, Islam এর পথে সঠিকভাবে চলে, তাহলে সে কোনোদিনও এই নোংরা কাজ করতে পারে না। এটাই আমাদের Islam. আজকে গোটা বিশ্বে Islam কে নিয়ে এক Islam বিদ্বেষী গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এর কারণ হচ্ছে Islam কে না বোঝার কারণে, আর বিশেষ কিছু মিডিয়া যা Islam বিদ্বেষী গোটা বিশ্বে ছড়িয়ে থাকে। তো ভাই, ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করো আর মানুষের কাছে পৌঁছে দাও, যাতে মানুষ জানুক Islam কি জিনিস। তাহলে এই নোংরা কাজ করতে মানুষ দ্বিধাবোধ করবে এবং Islam কে যে মানুষ খারাপ নজরে দেখে তা থেকে মানুষ বিরত থাকবে আশা করা যায়। প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসবেন, সম্মান দিবেন, একে অপরে মহব্বত করবেন, যা Islam আমাদের শিক্ষা দেয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।